আজ শিক্ষক দিবসে প্রতিটি নারীর হয়ে হে ঈশ্বর, আপনাকে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। অন্ধকার থেকে যারা আলোর পথ দেখান তারাই শিক্ষাগুরু। নারীকে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে আপনি এসেছিলেন ঈশ্বর রূপে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে। একুশ শতকের নারী আজও আপনাকে ভোলেনি। একদিন একদিন খেলার পুতুল করে কন্যা সন্তানটিকে বাল্যবিবাহ নামক ফাঁস পরিয়ে দেয়া হতো। অলক্ষণীয়া হওয়ার ভয়ে মৃত্যু পথযাত্রী বৃদ্ধার সাথে তার জীবন জুড়ে দেয়া হতো। জ্বলন্ত চিতার আগুনে তাকে দেয়া হতো আহুতি। অথবা অথবা শাপভ্রষ্ট বিধবার মতন কন্যা সন্তানটি ফিরে এলেও তাকে কুসংস্কার ও লোকাচারের কালকুঠুরিতে বন্দি করে রাখা হতো। ছোটবেলা থেকে শিশু কন্যাটিকে শিক্ষা দেওয়া হতো যথা মাটি তথা বেটি, অর্থাৎ যত প্রতিকূলতাই আসুক তোমাকে সহ্য করে নিতে হবে, মানিয়ে নিতে হবে। এই মেনে নিতে নিতে, মানিয়ে নিতে নিতে একদিন মাটিটা পাথর হয়ে যেত। মনের রামধনু রং আকাশ ছোঁয়ার আগেই ফিকে হয়ে যেত। স্বপ্নের ময়ূরপঙ্খীর হতো ভরা ডুবি। তাদের প্রতিদিনের রোদ, জল, বৃষ্টির ঘ্রাণ চাপা পড়ে যেত দিন রাত্রির মাঝে। আপনি, হ্যাঁ আপনি শুনেছিলেন সেই মাটির গুঞ্জন, পাথরের কান্না, আর্তনাদ। আমাদের বুকের তপ্ত বালু সরিয়ে আপনি তুলে এনেছিলেন নদীর টলটলে জল। চোখে আঙুল দিয়ে সেদিনের সমাজকে দেখিয়েছিলেন যত প্রাচীন সভ্যতা সব নারীর বুক জুড়ে। হাজার বছরের বন্দি পাখিটাকে শৃঙ্খল খুলে দিয়ে মুক্তির খোলা আকাশ দিয়েছিলেন আপনি। সে এখন মানুষের মতো হাঁটে, দৌড়োয়, হা হা হাসে। আমাদের গভীরের আলোকে, সৌন্দর্যকে আপনি আবিষ্কার করেছিলেন। আপনি বুঝেছিলেন নারীর ব্যাকরণে শুধু লিঙ্গ নয়, আছে বর্ণ, ছন্দ, অলঙ্কার। আমরা এখন অক্ষর ছুঁয়ে ছুঁয়ে কাব্য থেকে মহাকাব্য। ঈশ্বর, আপনার দেখানো আলোর পথ ধরে আমরা হেঁটে যাই দূর, বহুদূর।
আমরা এখন পুরুষের কাঁধে কাঁধ মেলাই, একসাথে হাঁটি। আমরা এখন ছুটে যাই শিক্ষায়, সেবায়, অফিসে, আদালতে, গবেষণায়, দেশ রক্ষায়। আমরা মাঠে মাঠে কোদাল চালাই, আমরাই অলিম্পিকে যাই। আমরা ডানা মেলে আকাশে উড়ি, আমরা প্লেন চালাই। আপনার আলোর দর্পণে আমরা নিজেকে দেখেছি, আমরা জেনেছি আমরাই মর্তের আকাঙ্ক্ষিত লাল গোলাপ, আমরাই স্বর্গের পারিজাত।